জিন বা নেগেটিভ শক্তির কারণে যদি শরীর ব্যথা হয় তাহলে আপনি বুঝবেন কি করে। অনেক সময় এমন ব্যথা আছে যেগুলো ওষুধ খেয়েও ভালো হয় না বা কোনো রোগ ধরা পড়ে না। আপনারা অনেক সময় ভাবেন যে এটাতে হয়তো ক্ষতি করা থাকতে পারে বা কেউ ক্ষতি করেছে হয়তো, তার জন্য আমার ব্যথা ভালো হচ্ছে না। সেগুলো থাকতে পারে, কিন্তু তারপরেও আরেকটা জিনিসের কারণে শরীরে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, সেই ব্যথা কোনো চিকিৎসা করে ভালো হয় না, জিন বা অশুভ শক্তি, হাওয়া বাতাস লেগে। তো এই ধরনের ব্যথাগুলো সিমটম কি, কীরকমভাবে ব্যথাগুলি করে, তাহলে আপনারা কিন্তু ট্রিটমেন্ট নিতে পারবেন, সহজে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। বহু মানুষ আছে তাদের কোমরে প্রচণ্ড ব্যথা, হাতে ব্যথা বা শরীরে ব্যথা আছে, অথচ ব্যথা ভালো হচ্ছে না। আমরা সেক্ষেত্রে কিন্তু যদি দেখি যে এখানে জিনের ব্যাপার আছে, তো একটা ব্যথা দৃষ্টির কবচ আছে, মানে দৃষ্টি ব্যথা ভালো হয়। অর্থাৎ দৃষ্টি বলতে যত রকম অশুভ শক্তির ছায়া আছে সেগুলোর কারণে যে সমস্যাগুলি হয় সেই সমস্যাগুলি কিন্তু এই কবচে ভালো হয়। আর এরকম ধরনের সমস্যা হলে তখন কোনো ট্রিটমেন্ট করে বা কোনো ওষুধেও ভালো হবে না, এমনকি ক্ষতি কাটালেও দেখা যাবে ব্যথাটা সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে, আবার কিছুক্ষণের মধ্যে ব্যাক করবে। তো এরকম ধরনের ব্যথা সাধারণত সবসময় থাকে না, হঠাৎ করে দেখা গেল মাঝে মাঝেই শরীরে ব্যথা করছে, কিংবা কোনো একটা পার্টিকুলার সময় ধরে রাতের বেলায় শুধু ব্যথা করে, কিংবা সকালবেলা ব্যথা করে বা দুপুরবেলা ব্যথা করে। অনেকের ক্ষেত্রে দেখা যায় ব্যথাটা পায়ের থেকে শিরশির করে উঠছে বা হাতের থেকে শিরশির করে ব্যথাটা যাচ্ছে। অনেক সময় ব্যথা ঘুরে বেড়ায়, এখানে ব্যথা করছে, এটা গ্যাসের কারণেও হয় কিন্তু জিনের কারণে হয়। গ্যাসের কারণে তো সব সময় হবে না, জিনের কারণে এটা হয়। মাথায় ব্যথা করছে, ঘাড়ে ব্যথা করছে, ব্যথা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আবার এই সমস্ত রোগীর ক্ষেত্রে অনেক সময় তারা সবসময় একটা অশুভ শক্তির ভয় পেতে থাকে। তারা মনে করে যে আশেপাশে কোনো কালো ছায়া বা কোনো কিছু একটা ঘুরে বেড়াচ্ছে এবং সমস্ত শরীরে ব্যথা। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যথা দৃষ্টির অর্থাৎ এই অশুভ শক্তির ট্রিটমেন্ট করতে হবে, করলে সেই সমস্ত ব্যথা ভালো হয়। অনেক সময় কোমরে ব্যথা আছে, কোমরে ব্যথা চলে বেড়ায়, একবার এদিকে ঘুরে বেড়াচ্ছে, একবার এদিকে যাচ্ছে। কোনো সময় দেখা যাচ্ছে এই সাইডে ব্যথা, কোনো সময় আবার ওই সাইডে ব্যথা। কোনো কিছু ওষুধ খেলে ব্যথাটা কিছু সময়ের জন্য নরম পড়ছে, আবার ব্যথাটা ঘুরে ঘুরে আসছে। তেমনি ঘাড়ে বা শরীরে যে কোনো জায়গায় এই অশুভ শক্তির ব্যথাগুলি হতে পারে। ক্ষতি করলে যেমন কোনো রোগ ব্যাধি ধরা পড়ে না, তেমনি এই অশুভ শক্তিগুলি থাকলেও আপনার শরীরে কোনো রোগ ধরা পড়বে না বা হাড়ের কোনো ডিফেক্ট ধরা পড়বে না, নার্ভের কোনো সমস্যা ধরা পড়বে না, অথচ এই ব্যথাগুলি হবে। তো এই ব্যথাগুলির সিমটম সবসময় ব্যথা থাকবে না, হঠাৎ করে দেখা গেল ব্যথাটা ঢুকছে, আবার হঠাৎ করে ব্যথা ভালো হয়ে যাচ্ছে, ব্যথাটা ঘুরে বেড়াচ্ছে। আর বললাম যে শিরশির করে অনেক সময় সবার ক্ষেত্রে কিন্তু একরকম হয় না, ব্যথাটা দেখা গেল হাতের থেকে কোনো একটা হাওয়া মতো লাগলো, লেগে ব্যথাটা আস্তে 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 উপরের দিকে উঠছে।
তো এটা সব সময় দেখা গেল এরকম হচ্ছে, তখন বুঝতে হবে এটা কোনো জিনের ব্যাপার আছে বা কোনো হাওয়া বাতাস লাগার ব্যাপার আছে, সেখান থেকে এই ব্যথাটি হচ্ছে। অনেকের রাতে শুতে গেলে দুই পা প্রচণ্ড চাবায় এবং যন্ত্রণা করে। এটা রোগের ক্ষেত্রেও হয়, তবে জিনের ব্যাপারেও কিন্তু এই সমস্যা অনেকেরই হয়। এই জিনের প্রতিকার করলে আবার অটোমেটিক এই যন্ত্রণা থেকে সে মুক্তি পাবে। তো শরীরে ব্যথা তো একরকম কারণে হয় না, অনেক রকম কারণে হয়। তো জিনের কারণেও কিন্তু এই হাওয়া বাতাস বা দৃষ্টির কারণেও শরীরে ব্যথা হয়, এটা অনেকেই জানে না। তো আমরা এই সমস্ত ট্রিটমেন্ট করতে গিয়ে আমাদের যে গুরু আছেন তাদের যে বিদ্যা আছে, পৌরাণিক যে আমাদের যন্ত্র মা মন্ত্র তাবিজ আছে, সে সমস্তর মধ্যে কিন্তু এই অশুভ শক্তির ব্যথার উল্লেখ আছে, আর সেগুলো আমরা ট্রিটমেন্ট করেও উপকৃত হচ্ছি। যে সমস্ত হাওয়া বাতাসের কারণে ব্যথাগুলো হয় সেগুলোর ক্ষেত্রে আমরা এগুলো দিয়ে থাকি। ধন্যবাদ।